হ্যালো গাইস, আজকে তোমরা কেমন আছো? আজকে আমরা আবারও খেলবো মাইনক্রাফট। আবে আবে আবে, ক্যামেরা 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 ভাই, ডুব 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 ডুব। ও ভাই, স্কেলেটন। আমার থেকে আরো শুধু পাঁচটাই আছে আরো, আর একটা বউ আছে। ও ভাই, ও ভাই, ও ভাই, স্কেলেটন স্কেলেটন আছে ভাই। আগে তো চলো আমরা ঘুমাই যাই। ঘুমাতে হলে কিন্তু আমার থেকে লাগবে বেড। বেড কোত্থেকে পাবো এখন? বেডটা তো আমার থেকে এখন নেই। ও ভাই, পোলার বিয়ার। ও ভাই, ও ভাই, আমার থেকে অর্ধেক হার্ট আছে, অর্ধেক হার্ট। না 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 না। ও ভাই ঘুমাও। আবে মনস্টার। এটা আমার, আমি ঘুমা, আমি ঘুমিয়ে এসে তোমাদের সাথে দেখা করছি। তো আমি গাইস অনেক কষ্ট করে ঘুমিয়েছি। জম্বি, তারপরে হচ্ছে যে স্কেলেটন, ক্রিপার, আমার একটু পিছু ছাড়ছিল না গাইস। গাইস তোমরাই দেখো, অনেক কষ্ট করে আমি ঘুমিয়েছি। আর এটা এখানে কি করছে? তো চারটা করে এখানে বেডের পর বেড বসিয়ে রেখেছি যাতে ভিলেজাররা ঘুমাইতে পারে। আসলে ওগুলো বাদ দাও। চলো এখানের মধ্যে উঠো। আমরা তাইলে এবার কি করবো? এ তো তবে হ্যালো, এর নাম কি রাখবো অবশ্যই কমেন্টে বলো। এর নাম তোমরা বলো। আমি রাখবো আয়ান রাখবো। হ্যাঁ, আয়ান রাখতে পারবো, তোমরাই বলো। আমার তো নামটা বেশি সুন্দর লাগছে। এটা কি করে প্লিজ নাকি? এটা এটা কি করে ভাই? আমি ওগুলো এখানে কি করে ভাই? তোমরা অবশ্যই কমেন্টে বলো এই ওগুলা কি কি করে। এটা আমি আপাতত ভেঙে নিয়ে যাই। ভাঙতে ভাঙতে কতক্ষণ লাগে? ও ভাই, এতক্ষণ কেন লাগে? এই তো ভেঙে আবে কি রে, কোথায় গেল? ও ভাই সাহেব, এটা কতক্ষণ ভাঙা যাক, এটাও ভাঙো। ও ভাই, এখান থেকে একটা বড় সড়ো জাম্প, ইয়েস জাম্প করে দিয়েছি। ও ভাই, আমি তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতেই ভুলে গিয়েছিলাম। দাঁড়াও, প্রথমে আমার হাতে বেড নাও, বেড না না ওয়াকা ওয়াটার বাকেট দিয়েও হতে পারে। আমার তো ওয়াটার বাকেট এবে কি রে। এবার তোমাদেরকে দেখো ভাই, দেখো এখানে বেডের পর বেড, বেডের পর বেড। ও ভাই সব, এইখানেও ভিলেজাররা হবে। আর দেখো ভাই, এখানে একটা, এটা কি, এখানে বি আছে, এটা কে বেঁধেছে ভাই আমি জানি না। আপাতত চলো, পোলার বিয়ার তুমি কোথায়? তোমার মাংস খাবো। পোলার বিয়ারের মাংস খাওয়া যাবে। আগের দিন আমি লাভাতে পড়েছিলাম, লাভার জায়গাটা আমি ঠিক করে দিয়েছিলাম, তোমরা দেখবে ঠিক করে দিয়েছিলাম আমি। কিরে, এগুলো আবার একটু এরকম কেন হয়ে গেল? এগুলোকে ভাঙো, ভাঙো, ভাঙ। এখানে কিসের চাষ? আমি এখানে তো এই সিডসটা আমি লাগাই দিই। এটা ডার্ট হয়ে গেছে, আমার থেকে বউ দিয়ে ঠিক করতে হবে। সে আমার থেকে বউ আছে, বউ দিয়ে আমি কাকে মারবো? না না, একটা বেড়াকে মেরে নি চলো। কি রে, হ্যালো বেড়া, হ্যালো। আমি কি পোলার বিয়ারের সাথে ফাইট করব? আগে চলো রোড ওর থেকে আপাতত আর কিছুটা নাই। আ- আওয়াজটা একটু ছোট করো ভাই, আওয়াজটা। এ তো দেখো, আমি লাভার জায়গাটা পুরা সার্ফ দেখবা নি। ও ভাই, এ তো, এ ভাই, এ ভাই, এখানে যদি আবার দুইবার না পড়ি। এ তো, এটা এটা আমি এবার কেমনে লাগাবো? ডার্ট, এ তো আমার থেকে ওল আছে, ওল দিয়ে এটা লাগাই দিই।
কেউ মনে করতে পারবে না যে আমি এটা কেটেছি। এটা এখানে এখানে উল লাগাই দিই। তো এবার চলো আমরা আজকে না আমরা ঘর বানাবো। ইয়েস, পার্ট ফাইভে ঘর বানাতে পারি নাই, এত বড় হয়ে গিয়েছিল ভিডিওটা। আজকে আমি বানাবো ভাই সাব। চলো আমি তাহলে এখন কাজ শুরু করে দিই। আর একটু বড় করি। হয়েছে। আমি ঘরটা কোথায় বানাবো? এগুলো কি মাকড়সার জাল দিয়ে কি হয়? চলো আমরা তাইলে এবার কি করব, আমরা তাইলে এবার ঘর বানাবো। ইয়েস, ঘর বানানোর জন্য আমার থেকে কি লাগবে? কাঠ। আজকে না আমি কাঠ বানাবো। চলো প্ল্যাঙ্কস নিয়ে আসতে হবে প্রথম। প্রথমত আমার থেকে প্ল্যাঙ্কস নিয়ে আসতে হবে। তো আমার থেকে আয়রনের এক্স আছে, আমি এটা ভিলেজার্সদেরকে মেরে মেরে পেয়েছি। আমি আবে কিরে, আমার এক্স কোথায় গেল? আল্লাহ ভাই, আমার এক্সই শেষ। এখন আমার থেকে বোন দিয়ে কাটতে হবে তাড়াতাড়ি। এক্স সব আমি করে নি। এটাও এটাও করে নি, তারপরে এটাও করে নি, হয়েছে। এটাও আর হবে না। আমি কি হবে? এটা কি? এটা কি? তবে এখানের মধ্যে জল বসে গিয়েছে। সে চলো আমি কি কে রে ভাই, এরকম কেন হয় আমার সাথে সাথে? সে আমি তোমাদেরকে না একটা ট্রিক শেখাবো। ওই দিন আমি একটা বেডের ট্রিক শিখাইছিলাম, আজকে একটা আমি পানির ট্রিক শেখাবো। যারা যারা প্রো আছে তারা তো জানোই পানি দিয়ে কিভাবে কি করতে হয়। তো পানি নিয়েছি, এটা করলে বলে প্রো হয়ে যায়। এই তো ভাই সাব আমি পেরে গেছি। ট্রিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আয় ভাই এখানে নামিস না, পানি নে।
এ আবার আমি নিয়ে দিচ্ছি তো। চলো, ট্রিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। যারা যারা প্রো আছে তারাও বলতে পারো। তো চলো দেখি মানে কি ট্র্যাপ দিয়ে দেখি তো। হ্যাঁ কে রে এটা কে? এ ভাই দেখি তো, আমি নিচের দিকে চলে গিয়েছিলাম। আলু খাউঙ্গা মেনে। কাটো। সে সিডস, সিডসটা আমি কোথায় লাগাবো? আলু কি বড় হয়েছে না? না বড় হয় নাই, একটু এটা বড় হয়েছে। সিডস, একটু আলু বড় হয়েছে। আলু আলু না না এগুলো আলু না, ঘাস। আলু বড় হয়েছে না, দুইটা বড় হয়েছে আলু। চলো এবার আমরা কি করব? দুইটা বড় হয়েছে, এটা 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 দাঁড়াও, এই তো সিডস নয়টা পাইছি। সিডস গুলো আমি সব জায়গায় লাগাই দিই। তো সিডস এখানে, তারপরে এটা বড় হয়েছে না, বেল লাগানোর আগে ডার্ট হয়ে গেছে। এখন আমি কি করব? এখানে কতগুলো স্যাঙ্কিং স্নো থাকে, তার থেকে আমাকে বিরত থাকতে হবে। আবার রাত হয়ে গেছে বলতে না বলতেই। তাড়াতাড়ি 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 ঘুমা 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 ঘুমা। কাঠ একটু নাই কাটার মতন। এবার আমি ঘুমাবো কেমন? ও ভাই আয়রন, হ্যাঁ কোথায় গেল আয়রন? কোথায় গেল আয়রন? ও ভাই আয়রনের আর্মার, ও ভাই সব দুটো অ্যাপেল, এত কিছু পাবো আমি তো ভাবতে পারিনি। এন্ডারম্যান আসছে, এন্ডারম্যান আসতে হবে। তাহলে এটা আমরা কেটে নিই। আর আমরা না এখানে বেড রাখবো। বেড, বেড বস। এটা তো বসতেছে না, একটু বসছে, ঘুমাও। এ তো ঘুমিয়ে গিয়েছি। এবার আমি এটা নিয়ে নিই। ফুল দরজা বন্ধ করো। এন্ডারম্যান না থাকলে ভালো, আমাকে পিটাবে ধুম ধুম। ফাটাবে। উপরে যাও। Creeper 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 creeper, আবে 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 এতজন এতজন কেন? আবে আবে না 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 না, আবে এন্ডারম্যান, আমি কোন জঙ্গলে কেন আমি স্পন হই? আমার এন্ডারম্যান মারে দিতে আমাকে এখন সব সামান লেনা পারেগা। দাঁড়া, আজকে ঘর বানাতে পারবো নাকি না? আমার থেকে আমার ভিলেজে যেতে হবে তাড়াতাড়ি। তোমাদের সাথে ভিলেজে গিয়ে দেখা করছি। তো গাইস আমি আমার ভিলেজে তো চলে আসছি। আমাকে এন্ডারম্যান মারি দিছিল ভাই। কোত্থেকে যে এন্ডারম্যান গুলো চলে আসে এটাই বোঝা যায় না। আপাতত তো চলো সামনের দিকে যাই, সামনের দিকে। আবে ইয়ার, চলো সামনে আও, চলো সামনে, আমরা যে সামনে। ওকে, হ্যালো আয়ান, আয়ান হ্যালো। আমার থেকে না একটা নেম ট্যাগ লাগবে, নেম ট্যাগ দিয়ে ওর নাম দিতে পারবো। এখানে একটা টর্চ, টর্চ আমার কাজে লাগবে, টর্চ। ওকে, এখানের মধ্যে আটকায় রাখি। এ ভিতরে উম উম টাকা ভিতরে না থাকুক। তাহলে এবার আমি সামনে যাই, সামনে কি থাকবে দেখি। ও আজকে না আমরা আমরা পার্ট কি বলে আমরা ওশেনসে যাব। আল্লাহ, আমি আমি পার্ট দশ আমরা ওশেন্স মরমেন্টে যাব, ওশেন্সে। এটার জন্য আমাকে কার্টোগ্রাফার থেকে ওশেন এক্সপ্লোরার ম্যাপটা নিতে হবে। আমার থেকে আপাতত কোনো ওশেন্সের ম্যাপ নাই আমার থেকে। তারপরে নাইট ভিশন পোর্শন লাগবে, তারপরে আর কি লাগবে আমি জানি না, আমরা যাব পরে। ওকে, তো চলো সামনে, সামনে চলো। তো আমরা সামনে তো চলে আসছি, কিন্তু এখানে একটাই কথা, এখানে একটাই কথা, আমার থেকে আমি তো আরমারই পরিনি, আরমার পরতে হবে আমার থেকে। সে আরমার তো পরে নিয়েছি, আর্মার পরার সাথে সাথে একটা চিহ্ন চলে আসছে রে, ডার্ট হয়ে গেল। ধরো এটাকে আমি ঠিক করে দিই। রটেন ফ্ল্যাশ না, এটা সিডস লাগানো যাবে না, না জাস্ট সিডস লাগানো যাচ্ছে না। আমি কতগুলো গরুকে নিয়ে আসি, গরু চাষ করব। চাষ করার জন্য আগে আমার থেকে একটু গিয়া লাগবে, ফার্ম। ফার্ম বসালে ওদেরকে সহজে ঢুকাতে পারবো। কি হলো, ডার্ট হয়ে যাচ্ছে এগুলো সব আমি খুলে দিই। তো গাইজ আমার সব খোলা হয়ে গেছে। ডার্ট গুলো না আমি কেটে ফেলি, এগুলো দেখতে সুন্দর লাগছে না। যখনই আমি এটা কাটবো পানি পানি আর পানি বাইর হচ্ছে। থাক এটাতে আমি ডার্ট দিয়ে এটা আমি আটকাইনি, ডার্ট দিয়ে আটকা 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 হয়েছে, হয়েছে, আটকাই গেছে। এটা ডার্ট হয়ে গেছে। ও ভাই সাব, এটা কি ইউনিক লাগতেছে দেখো। আচ্ছা আমি তোমাদেরকে একটা ট্রিক শেখাইনি, ট্রিকটা তোমাদের কাজে লাগতে পারে। ট্রিকটা তো তোমাদেরকে শেখাইনি। আচ্ছা দাঁড়া, আমি ট্রিকটা বানা বানাই, তোমাদের সাথে দেখা করছি।
তো গাইস আমি ও ভাই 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 এটাকে। তো গাইস আমি এতটুকু পর্যন্ত রাখছি। Bye bye, tata, see you.
আজকে পর্যন্ত এতটুকুই থাক, পরের দিন নাইলে শিখাবো।